নমস্কার বন্ধুরা, আলাপন এক্সপ্লোরারে আপনাদের স্বাগত জানাচ্ছি। দু হাজার পঁচিশের শুভ নববর্ষের স্বাগত আপনাদেরকে, শুভেচ্ছা জানাই নতুন বর্ষের। জানেন শীতকাল এসে গেছে, এই মুহূর্তে মেলা উৎসব কিন্তু শুরু হয়ে গেছে। প্রতি বছরের মতো কেটিপিপি মেলাও শুরু আজ থেকে।
আর তো আমরা এখন কেটিপিপি মেলার গেটের সামনে দাঁড়িয়ে আছি। আজ পাঁচই জানুয়ারি, আজ থেকে কেটিপিপি মেলার উদ্বোধন হলো, একটু আগে উদ্বোধন হয়েছে। তো আমরা ইতিমধ্যে হাজির হয়ে গেছি আপনাদেরকে সেই কেটিপিপি মেলার রিভিউ দেওয়ার জন্য। প্রতি বছরের ন্যায় আমরা এখন ভেতরে যাব, আপনাদের পুরো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন,
চলুন, এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরের বড় মেলাগুলোর কিন্তু একটি হলো কেটিপিপি মেলা। কেটিপিপি মেলার একদম গেটের সামনে, পেছনে দেখতে পাচ্ছেন এবারে দু হাজার পঁচিশের সেই গেট, তার সামনে আমরা দাঁড়িয়ে আছি। মেলার ভেতরে যাব, সমস্ত কিছু কি কি নতুন জিনিস এলো, কি কি নতুন স্টল, কি কি আছে, সমস্ত রিভিউ, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। ভালো হলে নিশ্চয়ই ভালো, খারাপটাও কিন্তু আপনাদেরকে একই সাথে তুলে ধরবো। চলুন ভেতরে।
চলুন যাওয়া যাক।
দেখুন, একদম মেলার প্রথমে আমরা গেট থেকে জাস্ট ঢুকেই যেটা চোখে পড়লো, প্রথম দিনই কিন্তু জনজোয়ারের সেই অব্যাহতি একই ভারেই কিন্তু একইভাবে চলছে। অন্যান্য বছর যেমন ভিড় হয়, এবারেও তার ব্যতিক্রম হয়নি।
তবে অন্যান্য বছর একেবারে প্রথম দিনটা সন্ধ্যাতে এত ভিড় হয় না, এবারে কিন্তু প্রথম দিনের সন্ধ্যাতে আপনাদেরকে দেখালাম প্রচুর ভিড়। তো আমরা এগিয়ে যাচ্ছি মেলার ভেতরে,
একদম মানে কেটিপিপি মেলা মানে আলাদা উদ্দীপনা, আর কেটিপিপি মেলা মানে কিন্তু একদম প্রাণ খোলা একটা আনন্দের জায়গা। এখানে বলিউড, হলিউড, টলিউড একদমই না, হলিউড নয়, তবে হ্যাঁ টলিউড বা বলিউডের প্রচুর স্টার কিন্তু এখানে আসে। এবারেও তার নিশ্চয়ই আসবে, আপনারা অনেকেই তার চলুন, হ্যাঁ আমরা জানাচ্ছি, এবং আপনারাও হয়তো অনেকে পেয়ে গেছেন যে এবারে নন্দী সিস্টার্স বা অনেকেই বুলেট, এরা কিন্তু আসছে কেটিপিপি মেলাতে।
জানাচ্ছি, চলুন ওখানে গিয়ে আপনার লিফলেটটা পেলে আপনাদের জানাচ্ছি।
মেলার ভেতরটায় দেখুন, এইখানটায় যে আছি আমরা, এইখানে দেখতে পাচ্ছেন ব্যাগ বা অন্যান্য অনেক এই পাপোশ বা বেড কভার, পিলো কভার, হেনা তেনা এইসব বিক্রি হচ্ছে। ভেতরটা খানিকটা ফাঁকা হলেও আমরা আসার সময় যেটা দেখে এলাম, ফুড কোর্ট এরিয়াতে কিন্তু প্রচুর ভিড়। কেন জানি না, এবারে কি খাবার কি খুব ভালো ভালো এসেছে, তো অবশ্যই আপনাদের দেখাবো। ফুড কোর্টের যে জোনটা, সেই জোনে কিন্তু প্রচুর ভিড়, সেইখানটাতেই কিন্তু মানুষ বেশি ভিড় করছে। এই ভেতরের জায়গাগুলো মোটামুটি খালি, আমরা দেখতে পাচ্ছি, হাঁটাচলা করতে পারছি।
আমরা বিগত যে পৌষ মেলা আপনাদের দেখিয়েছিলাম সেখানে যেমন এই জায়গাগুলো মানে হাঁটা যাচ্ছিল না, তো এই জায়গাটা কিন্তু মোটামুটি হাঁটা যাচ্ছে এবং সুন্দরভাবে ফ্রিলি কেনাকাটা বা দেখাশোনা করা যায়। আমরা সবে সবে পৌষ মেলা বোলপুর থেকে কিন্তু ফিরে এলাম। আপনাদের পৌষ মেলা দেখিয়েছিলাম বীরভূমের। তো এখানে কিন্তু কেটিপিপি মেলাতে আমরা দেখতে পাচ্ছি সেই শান্তিনিকেতনের হস্তশিল্পের একটি স্টল কিন্তু আমরা এবারে দেখতে পেলাম। বিভিন্ন ধরনের সব জামা কাপড় আছে। এটা বোলপুর শান্তিনিকেতনের একটা স্টল। এটা আমাদের গত বছর মেলাতেও কিন্তু ছিল, তো এবারেও তাই রিপিট হয়েছে, এটা দেখলাম। তো চলুন দেখি ভেতরে কি কি পাওয়া যাচ্ছে বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলার মতোই এখানে কিনা। এখানে মেনলি দেখতে পাচ্ছি যে ব্যাগ বা এই জামা কাপড়ের যা যা আছে আপনারা এখানে এলে পাবেন অবশ্যই, পাঞ্জাবি বা এই ধরনের সবই পাবেন। তো হস্তশিল্প বলতে এইটুকুই আমরা দেখতে পাচ্ছি। ব্যাগগুলো বিভিন্ন রকম, এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, বা এইখানে অনেক ধরনের ছোট ছোট ব্যাগ আছে, আর জামা কাপড় কুর্তা এইসবই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দাদা এই ব্যাগগুলো কত করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা পাঁচশো পঞ্চাশ। দেখুন আমরা মেলায় ঘুরতে ঘুরতে এলাম। মেলায় প্রচুর মাঝখানে চায়ের দোকান পাবেন, এছাড়াও স্টল তো আছেই, এই চায়ওয়ালা স্টল যেসব বা তন্দুরি চা এসব আছে। তাছাড়াও এরকম ধরনের কিন্তু চায়ের স্টল আছে। আমরাও চা খাবো, তো চলুন চা খাওয়া যাক। কত করে দাদা? সবই বড় কাপ, দশের নেই, সবই কুড়ি তিরিশ টাকা থেকে স্টার্টিং। তাই আপাতত আমরা ছোট কাপের সন্ধানে চললাম।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেটিপিপি মেলার অফিস। প্রতি বছরের ন্যায় এই জায়গায় এই মেলা অফিসের স্টলটি আপনারা দেখতে পাবেন। তার ঠিক পাশেই রয়েছে kolaghat থার্মাল পাওয়ার এবং কেটিপিপি হাই স্কুলের প্রদর্শনী কেন্দ্র। মানুষ লাইন দিয়ে ভিড় দিয়ে কেটিপিপি হাই স্কুলের প্রদর্শনী কেন্দ্রটায় প্রবেশ করছে। এই যে তার চিত্র দেখতে পাচ্ছেন। তো চলুন এবারে আপনাদেরকে নিয়ে যাই মূল মেলার যে মঞ্চটি রয়েছে, যেখানে বলিউডের বা টলিউডের বিভিন্ন স্টার পারফর্ম করবেন। মঞ্চের ঠিক সামনেই এই ফোয়ারাটা রয়েছে, এইখানে অনেকগুলো স্টলও রয়েছে। এখান থেকে প্রবেশ করতে হবে স্টেজে অনুষ্ঠানগুলো দেখার জন্য। প্রতিদিনই ছোট বড় নানা শিল্পীর এবং ক্ষুদে শিল্পীদের অনুষ্ঠান এখানে চলতেই থাকে। সন্ধ্যাবেলা এলেই কোনো না কোনো পারফরমেন্স এখানে আপনি দেখতে পাবেন। প্রতি বছরের ন্যায় এরও কোনো ব্যতিক্রম কিন্তু এবছর নেই।
লেবু চা দশ টাকায় পাওয়া যাচ্ছে, বাকি চা তো সব কুড়ি টাকা তিরিশ টাকা করে। আপাতত এখানে দশ টাকায় চা পেলাম, চাটা খাই আপাতত।
আমি এখন মঞ্চে ডেকে নেব আমাদের কেটিপিএস রিক্রিয়েশন ক্লাবের নৃত্যানুষ্ঠানের পরিচালনায় যিনি
আসছে আমাদের নৃত্য বিভাগের
এইটা হচ্ছে কেটিপিপির মেলার কিন্তু একটা বিশেষ আকর্ষণীয় জায়গা, সেটা হলো সেলফি জোন। আপনি যদি সেলফি এখানে এসে না তোলেন তাহলে আপনি সেলফিশ। তাই সেলফিশ না হয়ে অবশ্যই এখানে আসুন, সেলফি তুলুন আর নিজের সুন্দর বদনকে একবার নিজেই তুলে দেখুন কেমন লাগে। এটা কিন্তু সেই সেলফি জোন, যেখানে সেলফি তোলা হচ্ছে। মোটামুটি পানের সেই স্মোক পান বলুন, তন্দুরি চা বলুন, বা অ্যাভারেজ দেখুন কেটিপিপি মেলায় যা যা স্টল হয় সেগুলোই এবারে রিপিট হয়েছে, নূতন সেরকম কিছুই চোখে পড়েনি। তবে এবারে যে নূতন দেজ পাবলিশিংয়ের বইয়ের যে কাউন্টার, এটা নূতন দেখলাম, আমাদের চোখে পড়লো। আপাতত মেলা আমাদের এইট্টি পার্সেন্ট ঘোরা হয়ে গেল। তো এই দেজ পাবলিশিংয়ের যে বইয়ের স্টলটা, এটাই আমাদের আপাতত নূতন চোখে পড়লো। হ্যাঁ, আরেকটা যেটা চোখে পড়লো আপনাদের দেখাবো এক্ষুনি, এরই পাশাপাশি এটি ধূপের দোকানে স্টল হয়েছে। এটা কিন্তু এবারে কেটিপিপি মেলার নূতন বলে আমার মনে হলো। আর আপাতত সবই অ্যাভারেজ লাগছে। আপনাদের দেখাচ্ছিলাম দেজ পাবলিশিংয়ের নতুন একটি স্টল, আর তখনই বললাম যে পাশেই কিন্তু হয়েছে একটি ধূপের স্টল। এটি প্রধান ব্যাঙ্গালোর কোম্পানির একটি কোম্পানি, যা কলকাতার একটি কোম্পানির ধূপের ডিস্ট্রিবিউটার, মেচেদাতে আছে। তো দোকানে দোকানে ডিস্ট্রিবিউট করেন ওনারা হোলসেলে, কিন্তু আপাতত এখনও কোনো রিটেল কাউন্টার নেই। তো মেলাতে এলে আপনি রিটেল কাউন্টার পাবেন। আমি নিজে ভীষণভাবে একটা ধূপ লাভার, তো দেখা যাক কী কী ধূপ পাওয়া যায়, এক্সক্লুসিভ কোনো ধূপ পাওয়া যায় কিনা সত্যি আমি দেখব, আপনাদেরকেও দেখাবো। কি মানে এইরকম।
কিন্তু ইউনিক গন্ধ দেখতে গেলে আপনার এগুলো ইউজ করতে হবে। যেটা জ্বলছে দেখুন, এই গন্ধ কিন্তু আপনি কোনো কোম্পানি পাবেন না।
আচ্ছা আচ্ছা
এর কোম্পানির কিছু কিছু স্পেশাল থাকে।
আচ্ছা, এই কাউন্টারে যেটা এসে জানতে পারলাম আপনি ধূপ কিনলে কিন্তু গিফট পাবেনই পাবেন, একটা কিছু গিফট থাকছে। আর দেখা যাক কি পাওয়া যায়। আমি তো আপনাদের বললাম যে এক্সক্লুসিভ কোনো ধূপ পাওয়া যায় কিনা, যেটা সব থেকে আমাকে কিন্তু আকর্ষণ, যেটা জানার খুব ইচ্ছা আছে, পাইনঅ্যাপেল বলে লেখা আছে এখানে দেখতে পাচ্ছি।
চন্দনে একটা এ দাও তো, স্যান্ডেল একটা বক্স
দাদা, পাইনঅ্যাপেলের গন্ধ ছাড়, মানে ঘরের মধ্যে তো পাইনঅ্যাপেলের গন্ধ ছাড়লে কি ভালো লাগবে?
ধরনের চন্দন, বড় চন্দন শেষ হয় না। সরি বারো টাকা। আর ভালো কি গন্ধ আপনি পছন্দ করে দেবো, যদি আপনার মনের হয়, যদি বিশ্বাস হয়।
তবে জানি না কেমন পাইনঅ্যাপেলের গন্ধ ছাড়বে বলছে, তবে একদম আমি সেই পাইনঅ্যাপেলের মতো গন্ধটা নয়, তো সেটা হলে নিশ্চয়ই ভালো লাগতো না।
এই যে এই কিরম লাগবে বলো?
তো আপাতত এটা আমার কিন্তু ভীষণ এক্সক্লুসিভ লেগেছে এবং ইউনিক, আমার চোখে কোনোদিন আগে পড়েনি পাইনঅ্যাপেলের ধূপ হয়। আপাতত আমি তো কিনবই কিছু।
আর একটু হালকা যদি চন্দনের টোন নিতে।
আচ্ছা, এটা কি শুধু ধোঁয়া হয় নাকি? ওই ধূপের মতনই জ্বালা হয়, ধূপের মতন যেগুলো ওই আপনার ধুনো ধূপ হয় না, ওই রকমই সেন্ট কম আছে, ধোঁয়াটা বেশি হয়। এটার দাম কত? এটা ভালো বাড়ির জন্য কোনোরকম ভালো। ফুড কোর্টে ভিড় আগেই বলেছিলাম, তবে ফুড কোর্টের এবারে নূতন স্টল কিন্তু বারবিকিউ। দেখতে পাচ্ছেন রেশমি কাবাব থেকে শুরু করে যাবতীয় চিকেনের কিন্তু মোটামুটি একশো থেকে পঞ্চাশ টাকা এই রেঞ্জে মোটামুটি বহু ধরনের কিন্তু চিকেনের আইটেম এখানে পাওয়া যাচ্ছে। এই স্টল নূতন এবং এখানেই ভিড় বেশি সব থেকে। যতগুলো ফুড কোর্ট বা যা যা খাবারের দোকান এখানে আছে তার মধ্যে এই বারবিকিউ স্টলেই দেখলাম ভিড় বেশি এবং এটি নূতন এবারের কেটিপিপি মেলা।
এই হচ্ছে মেচেদার কেটিপি মেলার ফুড কোর্ট আইটেম। এই ফুড কোর্টে আপনি কিন্তু প্রচুর ধরনের ভ্যারাইটিস অফ খাবার পেয়ে যাবেন। প্রতি বছর যা থাকে এবছর তার ব্যতিক্রম নয়। এই মুহূর্তে আমরা একটা মকটেলের স্টলের সামনে দাঁড়িয়ে আছি। গত বছর এই মকটেলের স্টলটা ছিল, তো ভিড় কিন্তু এখানে ভালোই। মেলার যা কিছু যা কেনাকাটা হচ্ছে তার বেশিরভাগটাই মানুষ কিন্তু ফুড কোর্টে ভিড় জমাচ্ছেন, আগেই বলেছিলাম। দেখুন,
ভোজন প্রিয় বাঙালি তাই বলে, অবশ্যই খাবারের জন্য কিন্তু ভিড় ভীষণ। মেলার থেকে তুলনামূলক আগেই বলেছি ভিড় বেশি কিন্তু এই ফুড কোর্টে। তো এবারে বং পিৎজারও আমরা দেখলাম এখানে কিন্তু তার স্টল আছে,
বং পিৎজা গত বছর ছিল না, আমরা বং পিৎজার জাস্ট উল্টো দিকে দাঁড়িয়ে আছি।
ছিল না।
দেখুন,
যথারীতি দেখুন ফুড কোর্টের মধ্যে যেগুলো দেখালাম সেগুলো তো ভিড় আছে, কিন্তু মোমোর এখানে একটা মোটামুটি মোমো হাব, দুদিকেই দুটো মোমোর দোকান, এখানেও কিন্তু ভিড়ের মোটামুটি সে একইভাবে চলছে, ভিড়ের অব্যাহতি নেই। তো আমরা এই মোমো স্টলের সামনে দাঁড়িয়ে আছি, আমরাও হয়তো মোমো খাবো। আর চলুন দেখা যাক মোমো কি দাম বা কীরকম খেতে।
দেখুন কি কি নূতন হয়েছে কেটিপিপি মেলায়, কি কি নূতন সংযোজন আপনাদের দেখাচ্ছি। এখানে যে রাইডের যে জায়গাটা, সেখানে নাগরদোলা বা অন্যান্য যেসব রাইড হয় সেগুলোতে তো অ্যাজ ইউজুয়াল আছেই। এবারে আমরা যেটা যেখানে আছি সেটা কিন্তু একটা বাচ্চাদের একটা রাইড, যেটা হেলিকপ্টারের মতো করে বাচ্চাদেরকে কিন্তু ওপরে ঘোরানো হচ্ছে। দেখুন আপনাদের দেখাচ্ছি।
এই ছিল কেটিপিপি মেলার ভিডিও। কেমন লাগলো এবছরের কেটিপিপি মেলা? আর যদি আপনি অলরেডি কেটিপিপি মেলা গিয়ে থাকেন তো আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও খুব শীঘ্রই।